ও মোটামুটি জজ সাহেব পর্যন্ত আমার khichuri খেয়েছে। আমার কাস্টমার অনেক, থানার কাস্টমার প্রচুর আমার,
প্রথম যখন শুরু করেছিলে, ঠিক আছে, তখন কতটুকু জিনিস দিয়ে শুরু করেছিলে?
8-10 জন। শীতকালের চাইতে আমার গরমকালের ব্যবসাটা ভালো হয়, ডবল হাড়ি হয়ে যায়, 150 লোক তো মিনিমাম।
150 লোক মিনিমাম চোখ বন্ধ করে খেতে পারবে। আপনি কি অনেক দিন ধরে খাওয়া দাওয়া করেন এখানে নাকি?
হ্যাঁ, করি মাঝে মাঝে।
সব এক্সিকিউটিভ ক্লাসের লোকজন সব।
গোবিন্দভোগ চালের khichuri, ডিম টোস্ট, ডিম আমলেট, ডিম সেদ্ধ।
তুমি 8:30টার মধ্যে চলে আসো।
8:30টার মধ্যে আসি, 11টা 12টার মধ্যে শেষ হয়ে যায়।
তুমি যে খিচুড়িটা খাচ্ছ, খিচুড়িটা কেমন লাগছে তোমার? ভালো লাগে? ভালো। কাকুর ক্রেজটা জাস্ট একবার দেখো, ঠিক আছে, কেমন পরিমাণ ভিড় জমে গেছে এখানে, জাস্ট একবার দেখো। তুমি যখন শুরু করেছিলে এখানে তখন কি 15 টাকা দিয়ে শুরু করেছিলে নাকি?
10 টাকা।
10 টাকা থেকে শুরু করেছিলে, তাই তো?
তুমি কতদিন ধরে খাচ্ছ আমার কাছে?
প্রায় 3 বছর।
কাকুর যত কাস্টমার আছে সবার কাছ থেকে পজিটিভ রিভিউ পাচ্ছি।
খারাপ বলতে পারবে না, এটুকু চ্যালেঞ্জ।
একদম একদম। আলু ভাজা কাকুর সব মোটামুটি শেষ হয়ে গেছে।
ব্যবহারটাই মেন।
ঠিক এবার খেয়ে দেখবো যে খাবারের টেস্টটা কেমন হয়েছে, যে khichuri সেটা তুলে নিয়ে। Hello guys, welcome back to my channel. আমি SAYAN, তোমরা সবাই দেখছো আমার channel Sayan the explorer. খায়েঙ্গে পিয়েঙ্গে R explore করেঙ্গে নির্ভর। বেসিক্যালি আজকে চলে এসেছি কোথায়? আজকে চলে এসেছি আমাদের বনগাঁর আপনজন নার্সিংহোমের একদম জাস্ট উল্টো দিকে। আমার খুব প্রিয় জিনিস সেটা হচ্ছে গোবিন্দভোগ চালের khichuri. একদম ঠিকই শুনেছো তোমরা, গোবিন্দভোগ চালের khichuri মাত্র 15 টাকায় পাওয়া যাচ্ছে। তার সাথে পাওয়া যাচ্ছে দু রকমের সবজি, ঠিক আছে। কাকু সকাল সকাল এখানে চলে আসে, সকাল থেকে মোটামুটি 11টা 12টার মধ্যে এখানে থাকে, তো থেকে এখানে ব্যবসা করে। আর সত্যি কথা বলতে 15 টাকায় গোবিন্দভোগ চালের khichuri, তার সাথে দু রকম তরকারি দিচ্ছে, মানে এটা সত্যি একটা উপরই পাওনা, ঠিক আছে। শীতের সকাল, ঠিক আছে, শীতের সকালে গোবিন্দভোগ চালের khichuri, তার সাথে যদি 2-3 রকম ভাজা পাওয়া যায়, তাও মাত্র 15 টাকাতে, তো একবারে পুরো জমে ক্ষীর হয়ে যায় ব্যাপারটা। এই যে আপনজন নার্সিংহোম, তার জাস্ট একদম উল্টো দিকেই কাকু এখানে বসছে। আচ্ছা কাকু, কেমন আছো বলো?
ভালো।
ভালো আছো? আচ্ছা তোমার নামটা কি কাকু?
আমার নাম মৃণাল ঘোষ।
মৃণাল ঘোষ, তাই তো? আচ্ছা এই যে কার্ডটা তুমি কতদিন দিয়েছো কাকু এখানে? এই কার্ডটা কতদিন দিয়েছো? হ্যাঁ, টোটাল 8 বছর ধরে বসছো।
দোকান আমার এখানে 8 বছর, মানে 2015 সালে দোকান চালু।
আর 15 সালে এই দোকানটা দিয়েছো। আচ্ছা তোমার এখানে কি কি আইটেম আছে একটু বলে দাও না।
এখানে khichuri পাওয়া যায়, গোবিন্দভোগ চালের khichuri, ডিম টোস্ট, ডিম আমলেট, ডিম সেদ্ধ, এইগুলো।
আচ্ছা, আর খিচুড়ির যে প্লেটিংটা আছে সেটা কত টাকা?
15 টাকা।
15 টাকা, তাই তো? আর খিচুড়ির সাথে কি কি পাওয়া যায় মোটামুটি?
আলু ভাজা থাকে, সবজি থাকে।
আলু ভাজা থাকে, সবজি থাকে, মোটামুটি সবজিটা ভ্যারি করে, তাই তো? আজকে এটা কালকে অন্যটা হতে পারে, এরকম। কখন থেকে বসো একটু বলে দাও। 20 টাকা দাও।
ওই 8:30টার মধ্যে আসি আমি, 8:30টার মধ্যে আসি, 11টা 12টার মধ্যে শেষ হয়ে যায়।
তুমি 8:30টার মধ্যে চলে আসো, 11টা 12টার মধ্যে শেষ হয়ে যায়। আর বিকালে বসো না?
না,
অনলি সকালটা মর্নিংয়ে, তাই তো? এখানে মোটামুটি ভালোই ভিড় আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে, অনেকে এখানে খাওয়া দাওয়া করছে। আচ্ছা দাদা, আপনি কি অনেক দিন ধরে খাওয়া দাওয়া করেন এখানে নাকি?
হ্যাঁ, করি মাঝে মাঝে।
মাঝে মাঝে খান। খাবার দাবারটা কেমন লাগছে?
খুব ভালো টেস্ট।
খুব ভালো টেস্ট। মানে টোটালি 15 টাকায় অর্থিত কিনা সেটা একবার বলুন।
না, ভালো, খুবই ভালো।
15 টাকায় ঠিক আছে, তাই তো? অসুবিধা নেই। দাদা তুমি কি মাঝে মাঝে খাওয়া দাওয়া করো এখানে?
না, আমরা এই
পেশেন্ট আছে। তা খাবারটা যে খাচ্ছ কেমন লাগছে? ভালো লাগছে। আচ্ছা, তুমি যে খিচুড়িটা খাচ্ছ, খিচুড়িটা কেমন লাগছে তোমার? ভালো লাগে? তুমি প্রায় প্রায় খাও এখানে?
আমি রোজই প্রায় খাই।
রোজই প্রায় খাও, ভালো লাগে তাই তো? আচ্ছা আচ্ছা। কাকুর ক্রেজটা জাস্ট একবার দেখো, ঠিক আছে, কেমন পরিমাণ ভিড় জমে গেছে এখানে, জাস্ট একবার দেখো। আচ্ছা কাকু, আজকে কি কি তরকারি আছে একবার বলে দাও।
হ্যাঁ বল। আজকে আলু সোয়াবিনের তরকারি, আলু ভাজা, আলু ভাজা শেষ হয়ে গেছে,
আলু সোয়াবিনের তরকারি আর সাথে আলু ভাজা। আলু ভাজা প্রায় শেষের দিকে, তাই তো? আচ্ছা আচ্ছা, তোমার এখানে মোটামুটি ধরো তুমি এক হাঁড়ি করে নিয়ে আসো,
এক হাঁড়ি নিয়ে আসি। আবার একটু বাজার ভালো গেলে দু হাঁড়িও চলে।
একটু বাজার ভালো করে দুয়ারও চলে, তাই তো? মোটামুটি আন্দাজে তুমি একবার বলতে পারবে যে কত প্লেট তুমি সেল করতে পারো?
100 প্লেট
100 প্লেট হয়ে যায়, তাই তো? আচ্ছা, তুমি যখন শুরু করেছিলে এখানে তখন কি 15 টাকা দিয়ে শুরু করেছিলে নাকি 10 টাকা থেকে শুরু করেছিলে, তাই তো?
10 টাকা। এই তো 4-5 মাস হলো আমি 15 টাকা করেছি।
4-5 মাস হলো 15 টাকা করে দিয়েছো,
এত বছর আমি 10 টাকায় চালিয়ে এসেছি।
10 টাকাতে বিক্রি করেছো। আচ্ছা আচ্ছা, তখনও কি শুধু এই khichuri পাওয়া যেত?
না, লুচি রুটি সব পাওয়া যেত।
লুচি রুটি রুটি সবই পাওয়া যেত।
এখন একা চাপ হয়ে যায় বলে আর পারি করি না।
আচ্ছা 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 আচ্ছা, প্রথম যখন শুরু করেছিলে, ঠিক আছে, তখন কতটুকু জিনিস দিয়ে শুরু করেছিলে?
ওই 250 চাল, 150 ডাল, 200 ডাল, এরকম মানে 300-400 গ্রাম টোটাল চাল ডাল দিয়ে
মানে সেটা কতজন খেতে পারতো? কতজন খেতে পারতো?
8-10 জন।
8-10 জন খেতে পারতো। মানে সেখান থেকে দাঁড়িয়ে, আচ্ছা, মানে সেখান থেকে দাঁড়িয়ে আজকে 100-র উপরে লোক ডেলি খাচ্ছে, তাই তো?
তখন 10 টাকা প্লেট ছিল যেহেতু।
আর কোনো কোনো সময় সময় ভালো গেলে, সিজন ভালো গেলে তখন আরও বেশি 200 খেয়ে যায়।
ও আরও হ্যাঁ, শীতকালের চাইতে আমার গরমকালের ব্যবসাটা ভালো হয়।
গরমকালে ব্যবসা ভালো হয়,
গরমকালে ডবল হাঁড়ি হয়ে যায়,
ডবল হাঁড়ি হয়ে যায়, মানে 200 লোক চোখ বন্ধ করে খেতে পারবে, 150 লোক মিনিমাম চোখ বন্ধ করে খেতে পারবে, ঠিক আছে?
150 লোক তো মিনিমাম, তাই তো। তুমি কতদিন ধরে খাচ্ছ আমার কাছে?
আমি তাও প্রায় 3 বছর।
3 বছর ধরে খাচ্ছ এখানে, মানে কম বেশি আসো এখানে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে আমার, ভালো।
তো কাকুর খিচুড়িটা কেমন লাগে তাই বলো? ভালো লাগে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো কাকুর যত কাস্টমার আছে সবার কাছ থেকে পজিটিভ রিভিউ পাচ্ছি, যে সবাই বলছে যে না আমার খাবার দাবার খুবই ভালো লাগে, khichuri ভালো লাগে।
খারাপ বলতে পারবে না, এটুকু চ্যালেঞ্জ।
একদম একদম। আর তার জন্যেই তুমি এসে 8 থেকে শুরু করে 150-200 পর্যন্ত আসতে পেরেছো একদম।
হ্যাঁ,
তোমার এই যে ডিম টোস্টটা তুমি বিক্রি করো, ডিম টোস্টটার দাম কত আছে?
20 টাকা, অমলেট 10 টাকা, সেদ্ধ 10 টাকা,
20 টাকা ডিম টোস্ট দাম, অমলেট 10 টাকা, সেদ্ধ 10 টাকা, মানে 10 থেকে 20 টাকার ভেতরে যা আছে আছে, তার উপরে কোনো কিছু নেই।
না উপরে কিছু নেই।
হ্যাঁ, সবাই যাতে খেতে পারে আর কি, এরকম চিন্তা ভাবনা নিয়ে করা, তাই তো? আচ্ছা, আর এই যে প্রচুর নার্সিংহোমের থেকে লোকজন আসে, খাওয়া দাওয়া করে, ঠিক আছে, খেয়ে যখন তারা বলে ভালো লেগেছে, তখন কেমন লাগে তাই বলো?
আমার খুব ভালো লাগে।
উইকলি প্রতিদিন বসো তো?
হ্যাঁ, প্রতিদিনই বসে, এবার ব্যতিক্রম
একটু ঝড় বৃষ্টি হলো বা কোনো রকম সুবিধা অসুবিধা হলো, শারীরিক কন্ডিশন হলে সেই অনুযায়ী বসো আর কি।
বা আমার শরীর হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আমার কাস্টমার অনেক, থানার কাস্টমার প্রচুর, আমার বনগাঁ থানার কাস্টমার প্রচুর।
থানা
এই কোর্টের মধ্যে ও মোটামুটি জজ সাহেব পর্যন্ত আমার khichuri খেয়েছে,
10 সাহেব পর্যন্ত তোমার khichuri খেয়েছে, তাই তো? খেয়ে প্রশংসা করেছে তো?
প্রচুর প্রশংসা।
প্রচুর প্রশংসা করেছে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো কাকুর মুখে দেখতে পাচ্ছ এক গাল ভরা হাসি। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এই ব্যবসা করতে গেলে হাসি মুখটা খুব দরকারি, ঠিক আছে?
হ্যাঁ, এটা দরকার, ব্যবহারটাই মেন, আর কিছু না।
ব্যবহার না থাকলে সেই ব্যবসা টেকানো খুব মুশকিল।
হ্যাঁ,
যতই ভালো খাবার তুমি দাও না কেন, লোকের সাথে যদি একটু ভালোভাবে ব্যবহারটা না করো, দ্বিতীয় দিন সে তোমার কাছে আর আসবে না।
আসবে না তো।
একদম। এখানে প্রচুর পেশেন্ট পার্টির বাড়ির লোকজন যারা আছে তারা এসে খাওয়া দাওয়া করে, তো তারা খেয়ে মোটামুটি স্যাটিসফাইড। 15 টাকাতে যদি পেট পূরণ খাবার পাওয়া যায় তাহলে আমার মনে হয় সেটা টোটালি 15 টাকাতে অর্থ ইট। আলু ভাজা কাকুর সব মোটামুটি শেষ হয়ে গেছে।
প্রায় শেষের মধ্যে।
ব্যাস। তো এই যে দেখতে পাচ্ছ 15 টাকার গোবিন্দভোগ চালের khichuri আমার হাতে নিয়ে নিয়েছি। কাকু এখানে দেখতে পাচ্ছ দু রকম সবজি দিয়েছে, ঠিক আছে, যেমন আলু ভাজা দিয়েছে, আলু ভাজা প্রায় শেষের দিকে, তার জন্য অল্প দিয়েছে। আর এখানে দিয়েছে সোয়াবিন আর আলুর তরকারি। তো এই সব কিছু দিয়ে আর দেখতে পাচ্ছ একদম ভর্তি করে গোবিন্দভোগ চালের khichuri দিয়েছে। তো সব কিছু মিলে দাম হচ্ছে মাত্র 15 টাকা। আর 15 টাকা অনুযায়ী মোটামুটি একজনের পেট তো যথেষ্ট পরিমাণে ভরে যাবে, ঠিক আছে। তো পেট ভরার দিক থেকে যদি আমি দেখি টোটালি অর্থ ইট। এবার খেয়ে দেখবো যে খাবারের টেস্টটা কেমন হয়েছে। তো একটু গোবিন্দভোগের যে khichuri সেটা তুলে নিয়ে দেখো, বেসিক্যালি ঘরোয়া যে খিচুড়িটা হয় একদম সেরকম টাইপেরই খেতে, আর খুব সুন্দর। আর গোবিন্দভোগ চালের যে সেন্টটা থাকে সেই অ্যাসেন্টটা খুব সুন্দরভাবে পাওয়া যাচ্ছে। তো একটু এই যে আলুর তরকারি, আলু আর সোয়াবিনের তরকারির সাথে খিচুড়িটা একটু মিশিয়ে নিয়ে আরেকবার একটু বাইট দিয়ে দেখি কেমন লাগছে। বাহ, এই যে এই তরকারির সাথে খেতেও মারাত্মক সুন্দর লাগছে। তোমাদের সবাইকে রেকমেন্ড করবো, তোমরা আসো এখানে। আর অ্যাড্রেসটা তো তোমাদের বলে দিয়েছি, বনগাঁ আপনজন নার্সিংহোম, ঠিক আছে। আপনজন নার্সিংহোমের একদমই উল্টো দিকে কাকু এখানে বসে। তার পাশে আছে আমাদের বনগাঁ কোর্ট, তার পাশে আছে বনগাঁ হাই স্কুল, ঠিক আছে। বেসিক্যালি এখনকার দিনে দাঁড়িয়ে 15 টাকায় এত কিছু দিচ্ছে, তো সেটাকে বিশেষ কিছু জাজ করা উচিত নয়। তবে বলবো টেস্ট ওয়াইজ আমার খুবই ভালো লেগেছে। দেখতে পাচ্ছ চেটে পুটে পুরো সাফ করে দিয়েছি আমি। সত্যি কথা বলতে খুবই ভালো লেগেছে। তোমরা এখানে আসো, বেশি খাওয়া দাওয়া করো, আর খাওয়া দাওয়া করে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে এখানকার খিচুড়িটা, গোবিন্দভোগ চালের খিচুড়িটা কেমন হয়েছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, ফেসবুকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলো না। এত কষ্ট করে শুধুমাত্র তোমাদের জন্য ভিডিও করছি, ঠিক আছে। তো চলো আবার দেখা হচ্ছে নতুন আর ইন্টারেস্টিং কোনো ভিডিও নিয়ে।